দুনিয়াতে অনেক কিছু আছে ঠিকই, কিন্তু সেগুলো অর্জন করতে জ্ঞানের প্রয়োজন, আর সেই জ্ঞান অর্জিত হবে পড়াশোনার মাধ্যমে।
হইছে, বুঝছি। আপনারা ভাবছিলাম অন্যরকম, কিন্তু আপনিও দেখি মেঘের ফটোকপি। হ্যাঁ। আচ্ছা, আপনি কে বলুন তো?
কেন, জানতে ইচ্ছে করছে?
খুব খুব।
প্রেমে পড়ে গেলে নাকি?
আজব, প্রেমে পড়তে যাব কেন? আমি এইসব প্রেম ট্রেম করে প্যারা নিতে চাই না। Okay, single life is best.
হুম, খুব ভালো।
বললেন না তো আপনি কে?
সময় হলে সব জানতে পারবে নীলপরি। সঠিক সময়ের আগে কিচ্ছু পাওয়া ঠিক না।
সেই সময়টা কখন?
খুব শীঘ্রই আসবে আশা করি।
আমি তো খুব কৌতূহল নিয়ে বসে আছি।
হইছে, আর এসব বাদ দাও, এখন পড়তে বসো। এইবার মেঘের থেকে ভালো রেজাল্ট করে আমার মুখ উজ্জ্বল করো।
তোর আর কথাই বলবো না।
ফোনটা ছুঁড়ে মেরে ডিনার করতে চলে যায়। ওপারের লোকটা নিজের ফোনের দিকে তাকিয়ে রহস্যময় একটা হাসি দেয়। ডিনার করে এসে নিশি ঘুমিয়ে যায়। ফোন পড়ে রইল বিছানার উপরে। সকালে ঘুম থেকে উঠতেই নিশি আশ্চর্যের চরম সীমায় পৌঁছিয়ে যায়। তার ঘরের অবস্থা পুরো খারাপ। কে করেছে এসব? সমস্ত ঘর ভর্তি হার্টসেপ বেলুন, তার প্রত্যেকটির উপর সরি লেখা। সকাল সকাল অদ্ভুত এক ফিলিংস হলো নিশির, কিন্তু ভয় হলো কিছুটা। লোকটা তার রুম পর্যন্ত পৌঁছে গেল কিভাবে? তাহলে লোকটা কি জাদু জানে? ফোনটা হাতে নিয়ে দেখলো হাজার প্লাস মেসেজ, সবগুলো শুধু সরি নীলপরি লেখা। নিশি রিপ্লাই করলো।
আজব লোক আপনি।
সঙ্গে সঙ্গে রিপ্লাই আসলো।
সবই তোমার জন্য নীলপরি।
আপনি আমার রুমে ঢুকলেন কি করে?
তোমার মনের ভেতর ঢুকতে পেরেছি, আর ঘরে ঢুকা তো দুধ ভাত।
আমার মনের ভেতর ঢুকলেন কেমন করে?
সময় হলে সব বুঝতে পারবে।
আপনি কি জাদু জানেন? আমার রুমে ঢোকার তো কোনো রাস্তা নেই।
তোমার ভালোবাসার জাদুর কাছে এসব জাদু মিছে।
সত্যিই আজব।
হুম, আমি আসবই। সারা রাত দু চোখের পাতা এক করতে পারি না।
কি হয়েছে, ডক্টর দেখান।
এ রোগ ডাক্তার সরাতে পারবে না।
কেন?
চোখ বুঝলে দেখি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো।
ও মা, তাই?
হুম
আচ্ছা, মেঘ চলে আসবে, এখন আমি কলেজে যাব।
হুম, good bye.
Nishi phone রেখে আর মনে হাঁটতে শুরু করলো। দেয়ালে এসে মাথা ধাক্কা খেতে যাবে, কারোর হাত দেয়ালে দেখলো, সেখানে ধাক্কা লাগলো।
কিরে, পাগল হয়ে গেছিস নাকি? নাকি ভূতে ধরেছে?
কি সব বাজে বাজে বকতেছিস?
রুমের এই অবস্থা কে করলো?
জানি না রে।
জানি না মানে? তোর রুম কে এই অবস্থা করলো তুই জানিস না? আর এসব কি সবগুলোতে সরি লেখা?
নিশি কিছুটা অপ্রস্তুত হয়ে যায়, কি বলবে বুঝতে পারছে না।
হয়েছে কি মেঘ, আমি এটা সাজিয়েছি। আসলে আমার একটা ইউটিউব ভিডিও দেখে অনেক শখ উঠছিল তো, তাই এরকম করছি।
মিথ্যে কথা বলার জায়গা পাস না।
সত্যি?
আমি এক্ষুনি ফুবিকে বলছি তোর বিয়ের ব্যবস্থা করতে।
এই না, প্লিজ প্লিজ।
আচ্ছা, এসব ঢং বাদ দিয়ে চল, ক্লাস মিস করবো না হলে।
তুই দুই মিনিট ওয়েট কর, আমি পাঁচ মিনিটে আসছি।
এরপর নিশি আর মেঘ চলে যায় ভার্সিটিতে। আসার সময় পথে আরিফের সাথে দেখা। আরিফ তাদের ফ্রেন্ড, বাট মেঘ ওকে সহ্য করতে পারে না, কারণ কিছুদিন আগে ও নিশিকে প্রপোজ করেছিল, যদিও নিশি রিজেক্ট করেছে।
নিশি, আমি একটা রিকোয়েস্ট করি, প্লিজ না করবে না।
আরে বলো কি রিকোয়েস্ট?
সামনে কফি হাউস, আমি তোমাকে এক কাপ কফি খাওয়াতে চাই।
এখন? আচ্ছা চলো। এই মেঘ চল কফি খেয়ে বাসায় যাবো।
না, তুই বরং যা, আমার ভালো লাগছে না।
ও যখন আসতে চাচ্ছে না তাহলে যাক, আমি তোমাকে বাড়িতে ড্রপ করে দেবো।
মেঘ কালো মুখ করে পিছন ফিরে আসতে যাবে, নিশি টেনে নিয়ে গেল। মেঘ চুপচাপ বসে আছে আর নিশি আর আরিফ হেসে হেসে গল্প করছে। পাশে থাকা পানির গ্লাসটি আরিফ ইচ্ছা করে ফেলে দিল।
সরি নিশি, আমি পরিষ্কার করে দিচ্ছি।
বলে আরিফ নিশির গায়ে হাত দেয়। মেঘ ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
এইসব কি আরিফ, ইচ্ছে করে গ্লাস ফেলে দিয়ে আবার ওর গায়ে হাত দিচ্ছ?
তাতে তোর কি? তুই এসবের মধ্যে কথা বলছিস কেন?
আমার কি মানে? তুই ওর গায়ে হাত দিবি কেন?
একশো বার দেব।
মেঘ আরিফের নাক বরাবর একটা ঘুষি মারে। আরিফ উঠে আবারও মেঘকে মারতে আসে, কিন্তু মেঘ আবারও ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতক্ষণ পাশে দাঁড়িয়ে সব কিছু দেখছিল নিশি, এবার সে মেঘকে আটকে রাখে।
এসব কি হচ্ছে মেঘ? চল বাসায় চলে যাই।
ছাড় আমাকে। ওই তোর গায়ে হাত দিল কেন?
চল প্লিজ, এখানে সিন ক্রিয়েট করিস না প্লিজ।
এতক্ষণ এখানে কয়েকজন লোক জমা হয়ে